মানুষ মারা গেলে তার চোখগুলো নির্দিষ্ট একদিকে চেয়ে থাকে, এমন প্রশ্নও মানুষ করে। আর এমন এমন মানুষও আছে যে মানুষ মারা গেলে চোখগুলো নির্দিষ্ট একদিকে চেয়ে থাকে। এটার কারণ কি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মাত্রই মরণশীল। মানুষের মৃত্যুটা এত এত সংকীর্ণ হয়ে থাকে, এত ছোট সময়ের মধ্যে হয়ে থাকে। মানুষ যদি একবার চিন্তা ভাবনা করতো যে আমার মৃত্যুটা এত ছোট সময়ে হয়ে যায়, তাহলে মৃত্যুর দিকে মানুষ যখন ধাবিত হয় তখন তার আমল সহ সে মৃত্যুবরণ করত, তার জিন্দিগিটা পুরাটাই আমলে পরিপূর্ণ থাকত। একবার যদি চিন্তা ভাবনা করতো। আসলে ভাই, মৃত্যুটা অনেক বড় একটা ভয়ঙ্কর জিনিস। কার জন্য ভয়ঙ্কর? যার নফস বেশি খারাপ। আর মৃত্যুটা অনেক একটা জান্নাতের বাগিচার মতো। কার জন্য বাগিচার মতো? যার নফসটা জান্নাতের উপযোগী। মূল কথায় আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি দেখো না যে মানুষ যখন মারা যায় তখন তার চোখগুলো নির্দিষ্ট একদিকে চেয়ে থাকে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি, এরকম তো দেখছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটার মূল কারণ হচ্ছে মানুষ যখন মারা যায় তখন তার রুহুটা তার দেহ থেকে বের হয়ে যায়, আর সে তার ওই রুহুর দিকে চেয়ে থাকে। সহিহ মুসলিম শরীফের 991 নম্বর হাদিসের মধ্যে এটা আছে।